দেখুন, কিছু পিঁপড়ে একটা ইয়ারবাড নিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে মনে হবে যে এটা নিয়ে ওরা কী করবে, এটা তো আর খাওয়া যায় না। আসলে পিঁপড়ে কিন্তু দেখতে নগণ্য হলেও তারা কিন্তু অনেক উন্নত প্রাণী। পৃথিবীতে প্রথম চাষ শুরু করে এই পিঁপড়ে মানুষ আসার অনেক আগে থেকেই। আমরা যেমন গরু পুষি বা মৌমাছি পালন করি, পিঁপড়েরা এক ধরনের পোকাকে পালন করে তার থেকে খাবার পাওয়ার জন্যে। পিঁপড়েদের নিজস্ব হসপিটাল আছে, অনেক পিঁপড়েরা নিজেদের ওষুধ তৈরি করতে পারে, পিঁপড়েদের কবরখানা আছে, পিঁপড়েরা কৃতদাস রাখে, পিঁপড়েরা নিজেরা দল বেঁধে যুদ্ধে যায়। পিঁপড়েদের সমাজ ব্যবস্থা কিন্তু অনেকটা জটিল এবং অনেক ক্ষেত্রে অন্যান্য প্রাণী থেকে অনেক উন্নত। আমরা অনেকে হয়তো পিঁপড়ের ডিম দিয়ে মাছ ধরেছি, কিন্তু শুধুমাত্র মানুষ কিন্তু ওই পিঁপড়ের ডিম নেয় না। অনেক ক্ষেত্রে অন্য পিঁপড়েরা ওই ডিম চুরি করে নিয়ে এসে নিজের বাসায় রেখে দেয়। তারপর ওর থেকে যে পিঁপড়েটা তৈরি হয় সেটাকে তারা কৃতদাস হিসেবে রেখে দেয়। পিঁপড়েরা যখন যুদ্ধে যায় তখন যাদেরকে হারায় সেই কলোনির যেসব লার্ভা আছে বা ডিম আছে তাদেরকে নিয়ে আসে, সযত্নে যত্ন করে তাদেরকে বাঁচায়, বাঁচিয়ে তাদেরকে কৃতদাস হিসেবে রেখে দেয়। পিঁপড়েরা যখন যুদ্ধে যায়, যারা আহত হয় তাদেরকে তারা নিয়ে এসে শুশ্রূষা করে, আর যারা মারা যায় তাদেরকে কবরখানায় ফেলে দেওয়া হয় যাতে পিঁপড়েদের মধ্যে ইনফেকশান না ছড়িয়ে যায়। পিঁপড়েরা যেহেতু মাটির নিচে থাকে, সূর্যের আলো লাগে না, সেই জন্যে পিঁপড়ের ডিমে বা লার্ভাতে অনেক সময় ইনফেকশান হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্যে তারা গাছের আঠার সাথে তাদের মুখের লালা মিশিয়ে এক ধরনের ওষুধ তৈরি করে, যেটা ইনফেকশান থেকে বাঁচতে সাহায্য করে। এই ওষুধ দিয়ে তারা আহত পিঁপড়েদেরকে শুশ্রূষা করে এবং ডিম এবং লার্ভাকে এই ওষুধ দিয়ে ইনফেকশান মুক্ত করে। পিঁপড়েরা এক ধরনের পোকা পোষে যাকে বলা হয় এফিডস। এই এফিডস পিঁপড়েদেরকে মধু জাতীয় এক ধরনের পদার্থ দেয় যেটা পিঁপড়েরা খায়, আর তার বিনিময়ে পিঁপড়েরা এই এফিডসকে প্রোটেকশান দেয়। অনেক সময় দেখা যায় যে পিঁপড়েরা গাছের পাতা নিয়ে বা অন্যান্য জিনিস যেটা খাওয়া যায় না তেমন জিনিস নিয়ে বাসার ভেতরে যাচ্ছে। এই গাছের পাতা কিন্তু তারা খায় না, তারা বাসার ভেতরে এটাকে রেখে দেয় কিছুদিন। তারপর এই পাতা থেকে ফাঙ্গাস তৈরি হয়, ছত্রাক তৈরি হয়, সেই ছত্রাক তারা খায়। তো এক ধরনের ফার্মিং তারা করে। মানুষ আসার অনেক আগে থেকেই তারা এই ফার্মিং করে। অতএব পৃথিবীর প্রথম চাষি কিন্তু পিঁপড়ে। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে যাবতীয় পিঁপড়ের আমরা যেগুলো দেখি বাইরে সেগুলো সবই মেয়ে পিঁপড়ে। মেয়ে পিঁপড়েরা সাধারণত এক বছর বাঁচে, ছেলে পিঁপড়েরা শুধুমাত্র আট থেকে দশ দিন বাঁচে। আর মেন যে পিঁপড়ে সেটা হচ্ছে রানী পিঁপড়ে, সে হচ্ছে ডিম পাড়ে, সাইজে সে একটু বড়। রানী পিঁপড়ে বাঁচে প্রায় দশ থেকে পনেরো বছর, অনেক ক্ষেত্রে দেখা গেছে ল্যাবরেটরিতে সে তিরিশ বছরও বেঁচেছে।
পিঁপড়েরা প্রচণ্ড কর্মঠ। সারা দিনে তারা শুধুমাত্র পনেরো থেকে ষোলো মিনিট ঘুমায় আর বাকি সময়টা তারা কাজ করে। পিঁপড়েদের মধ্যে কোঅর্ডিনেশন প্রচণ্ড ভালো। তারা পিঁপড়ের তুলনায় বড় বড় প্রাণীকে একসঙ্গে শিকার করতে পারে, বা তারা যখন বাসা তৈরি করে তখন একসঙ্গে মিলে বাসা তৈরি করে, যেটা একার পক্ষে একেবারেই সম্ভব নয়, যেটা একটা কোঅপারেশন এবং কোঅর্ডিনেশন একটা সুন্দর এক্সাম্পল। পিঁপড়ে থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। তার মধ্যে যে জিনিসগুলো বেশি প্রয়োজন শেখার সেটা হচ্ছে ডিসিপ্লিন, অ্যাক্টিভ হ্যাবিটস এবং সাস্টেনেবল লিভিং। পিঁপড়েরা পৃথিবীতে আছে প্রায় দশ থেকে পনেরো কোটি বছর ধরে, কিন্তু তারা পৃথিবীকে খুব সুন্দরভাবে রেখেছে। আর পৃথিবীতে মানুষ কিছুদিনের মধ্যে পৃথিবীর পরিবেশটাকে একেবারে বসবাস করার অনুপযুক্ত করে তুলছে। আশা করি আমরা পৃথিবীকে, পরিবেশকে দূষণমুক্ত করে একটা সুন্দর নির্মল পৃথিবী ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাব, এই আশা রাখি। নমস্কার।